এই গল্পের পৃথিবী এমন একটি পৃথিবী যেখানে গোপনীয়তা বলতে কিছুই নেই। এখানে তোমার চোখে যা কিছু দেখবে সরকার ঠিক সেটাই রেকর্ড করে নেবে। এই দুনিয়ায় অপরাধ করার মতো কোনো সুযোগই নেই, কারণ এখানে সব কিছুই উন্মুক্ত। কিন্তু হঠাৎ এক রহস্যময় মেয়েকে দেখা যায় যে নিজেকে কিনা এসব প্রযুক্তির আড়ালে লুকিয়ে রাখতে পারে। কিন্তু কিভাবে এটা সম্ভব? কেই বা সে? আজ আমরা প্রবেশ করব এমন এক ভবিষ্যৎ দুনিয়াতে যেখানে প্রাইভেসি নামটা পুরোপুরি ভুলে যাওয়া একটি শব্দ, আর সেই দুনিয়াকে রীতিমতো নাড়িয়ে দেবে এক নতুন হ্যাকারের উপস্থিতি। তো বন্ধুরা, দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই রহস্যময় মুভির গল্প। And welcome to movie network. আজকের গল্পে আমরা যে দুনিয়া দেখব সেখানে সব মানুষের চোখে এমন এক ডিভাইস ইনস্টল করা আছে যার সাহায্যে মানুষ যা কিছুই দেখবে সবকিছুই রেকর্ড হতে থাকে। এর পাশাপাশি জানা যায় সামনে থাকা মানুষের ব্যক্তিত্ব কেমন, মানে তার পরিচয়, পেশা, এমনকি সে ব্যক্তির যদি জীবনে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে সেটাও পুরোপুরি প্রকাশ হয়ে যায়। যা থেকে বোঝা যায় ওই পুরো দেশের মানুষের প্রাইভেসি বলতে কোনো কিছু ছিল না। এজন্য সেখানে ক্রাইম ধীরে ধীরে কমতে শুরু করে। শুরুতেই আমরা শাল নামের একটি ব্যক্তিকে দেখতে পারি। শাল সেদিন সকালবেলায় অফিসে রওনা হয়। পথের মাঝখানে সে সবার ফেস স্ক্যান করতে থাকে। একটু পরেই সে একটি মেয়েকে দেখতে পারে। রীতিমতো তার ফেসও স্ক্যান করতে থাকে, কিন্তু কোনোভাবেই তার কোনো পরিচয় সে পায় না। শাল তখন ভাবে এটা হয়তো সেই অ্যাপ্লিকেশনের গ্লিচ, কিন্তু সে বারবার স্ক্যান করার পরেও সে মেয়েটির কোনো প্রোফাইল, কোনো ডেটাই খুঁজে পায় না। শাল তখন ভেবে নেয় মেয়েটি হয়তো কোনো হ্যাকার, যার কারণে সে নিজে তার ডেটা ক্লিয়ার করে রেখেছে। কিছুক্ষণ পরে শাল অফিসে পৌঁছে যায়। অফিসে গিয়েই সে প্রথমে কমিশনার পেজসের সাথে দেখা করে। তার সাথে কথা শেষে সে যখনই নিজের অফিস রুমে প্রবেশ করে তার সাথে রে নামের একজন ব্যক্তির দেখা হয়। রে বলে কিছুক্ষণ যাবৎ সে তার ছেলের কোনো যোগাযোগই পাচ্ছে না। শাল তখন তাকে বলে তোমার ছেলেকে 1 ঘন্টা আগেই ইথারে দেখা গেছে। বন্ধুরা, এখানে বলে রাখা ভালো যে ইথার এমন একটি সার্ভার যেখানে মানুষের লাইভ ডেটা সেভ রাখা হয়, অর্থাৎ মানুষ এখন কোথায় আছে, কি করছে, এই ধরনের সবকিছু। তো যাই হোক, তারপর শাল রে নামের এই ব্যক্তিকে তার ছেলের লাস্ট রেকর্ডিং দেখায়। সেখানে দেখা যায় ছেলেটি একটি বড় বিল্ডিংয়ের ওপর থেকে লাফ দিচ্ছে। ঠিক তখনই তার সেফটি অ্যালার্ম বেজে ওঠে, কিন্তু কোনোভাবেই এই ছেলেটি সেফটি অ্যালার্মে কান না দিয়ে বরং বন্ধ করে রাখে। তার কিছুক্ষণ পরে ছেলেটি সেই বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। সৃষ্টি হয় একটি মহাপ্রশ্নের, আর এই প্রশ্নের উত্তর আমরা কিছুক্ষণ পরই পেয়ে যাব। এরপরে আমরা দেখি শাল ইথার ওপেন করে কিছু লোকের প্রোফাইল দেখতে থাকে। সে একজনের প্রোফাইলে কিছু ক্রাইমের সন্ধান পায়। সঙ্গে সঙ্গে শাল সে স্থানে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে জেমস নামের একজন ব্যক্তিকে কেউ গুলি করে তাকে হত্যা করেছে, এমনকি সেখান থেকে সে পালিয়ে গেছে। জেমসের পাস্ট ফুটেজ স্ক্যান করে দেখা যায় তার সাথে অতীতের সব ফুটেজ ব্লক করে রাখা হয়েছে। এরপর জেমসের সাথে ঘটে যাওয়া সকল ফুটেজ রিসাইকেল করে দেখা যায়। কিলারটি এতটাই চালাক ছিল যে সে জেমসকে হত্যা করার আগে তার চোখকে হ্যাক করে নিয়েছিল, যাতে জেমস নিজের চোখ দিয়ে কিছু না দেখতে পেরে বরং কিলারের চোখ দিয়ে দেখতে শুরু করে, যার ফলে জেমসের ব্রেনে কিলারের কোনো ছবি পাওয়া যাচ্ছিল না। এরপর শাল রিসার্চ করে আরও কিছু ফুটেজ খুঁজে পায়, যে ফুটেজগুলোতে দেখা যায় একই কিলার এইভাবে আরও কিছু মানুষকে হত্যা করেছে। তখন সেখানে থাকা সিনিয়র ডিটেকটিভ চার্লি শালকে বলে জেমস তার মৃত্যুর কিছু সময় আগে একটি মেয়েকে দেখেছিল, কিন্তু এই মেয়ের কোনো প্রোফাইল এবং আইডেন্টিটি ছিল না। এই কথা শুনে সঙ্গে সঙ্গে শালের সেই মেয়েটির কথা মনে পড়ে যায়, যাকে কিনা গল্পের শুরুতে আমরা দেখেছিলাম। তো যাই হোক, তারপর শাল তার ব্রেন থেকে সেই মেয়েটির ফুটেজ চার্লিকে পাঠিয়ে দেয়। সেদিন রাতে শাল এই মেয়েটির ফুটেজ নিয়ে রিসার্চ করতে থাকে। হঠাৎ করে মেয়েটির ফুটেজ তার ব্রেন থেকে ডিলিট হয়ে যায়, যে ঘটনাটি খুবই আশ্চর্যজনক ছিল। একটু পরে শাল চার্লির সাথে দেখা করে। চার্লি তখন শালকে বলে তার ব্রেন থেকেও ঠিক একইভাবে সেই মেয়েটির সকল প্রকার ফুটেজ ডিলিট হয়ে গেছে, যার ফলে তারা দেরি না করে এই সমস্যার সমাধান করার জন্য টেক কন্ট্রোলার লেস্টারের সাহায্য নেয়। লেস্টার প্রথমেই জেমসের ফুটেজ অ্যানালাইজ করে তাদেরকে জানায় জেমসকে হত্যা করার পরই তার ব্রেন থেকে এই সব ফুটেজ পুরোপুরি ডিলিট করা হয়েছে, যেখানে কিলার ইচ্ছা মতো কিছু ফুটেজ অ্যাড করে রেখেছে। শুধু তাই নয়, জেমসের মৃত্যুর এক সপ্তাহ আগে ফুটেজগুলো পুরোপুরি ডিলিট করা হয়েছিল। তার সাথে আরও দেখানো হয় এই কিলারটি যতগুলো মার্ডার করেছে সবগুলো ফুটেজই সে আগে থেকে ডিলিট করে রেখেছিল। অর্থাৎ এই কিলারটি হয়তো বড় মাপের একটি হ্যাকার। কিন্তু ডিটেকটিভ এবং টেক কন্ট্রোলার শালকে বলে এই মার্ডারগুলো কেউ একা করছে না, হয়তো পুরো একটি হ্যাকিং টিম এর পিছনে কাজ করছে। যা থেকে বোঝা যাচ্ছিল এই হত্যার প্রত্যেকটা পদক্ষেপই খুবই পারফেক্ট প্ল্যানিংয়ের মাধ্যমে হচ্ছিল। এরপর শাল ইথার চেক করে সেই প্রোফাইল ছাড়া মেয়েটির ফুটেজ খুঁজতে থাকে। একটু ঘাটাঘাটি করে শাল যা দেখতে পারে তা দেখার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না। আসলেও সেদিন শাল ছাড়া আরও 10 জন ব্যক্তি এই মেয়েটিকে দেখেছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে সকল মানুষের ফুটেজগুলোই এডিট করে রাখা হয়েছে। একদিন সকালবেলা শাল তার বাড়ির সামনে বসে তার মৃত ছেলের মেমোরি চেক করতে থাকে, যেখানে দেখা যায় তার ছেলে মৃত্যুর আগে দুজন মেয়ের সাথে ফিজিক্যালে যাচ্ছিল। ঠিক এই সময় তার চোখ হ্যাক করে নেওয়া হয়, আর তারপরেই তাকে হত্যা করে তার সকল প্রকার ফুটেজকে এডিট করে ইথারে আপলোড করে দেওয়া হয়। এরপর শাল দেরি না করে সঙ্গে সঙ্গে সেই ঘটনাস্থলে চলে যায়। পুলিশ সেখানে মালে নামক এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়। ঠিক তখনই বাইরে থেকে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শোনা যায়। পুলিশ যখনই বাইরের ঘটনা দেখতে যায় তখনই কেউ একজন সেই পুলিশকে হত্যা করে ফেলে। শাল তখন তার ডিপার্টমেন্টের কাছে আরও ব্যাকআপ চেয়ে সেই কিলারের পিছনে দৌড়াতে থাকে, কিন্তু সিঁড়ি থেকে নামার সময় তার চোখ গ্লিচ হয়ে যায়, যার ফলে সে সঙ্গে সঙ্গে সিঁড়ি থেকে পড়ে যায়। এরপর সে আবারও উঠে দাঁড়ায়। সামনে থাকা ট্রেনটির মাঝে কিলারকে খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ আরেকটি ট্রেনের ধাক্কায় সে নিচে পড়ে যায়। আর এই সিনগুলোর মাধ্যমে বোঝা যায় কিলার তখন শালের চোখ হ্যাক করে তাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল। আর যেখানে তাকে ট্রেন দেখানো হয়েছিল সেখানে কোনো ট্রেনই ছিল না, বরং সেখানে একটি ট্রেনের ছবি দেখিয়ে শালকে বোকা বানানো হয়। আর এই সুযোগেই কিলার সেখান থেকে পালিয়ে যায়। এরপর শাল অফিসে গিয়ে চার্লিকে সকল ঘটনাই খুলে বলে। চার্লি তখন শালকে বলে যে দুজন মেয়ের কথা তুমি বলেছ সেখানে ক্রিস্টিয়ান সেন্টার নামক একটি ব্যক্তির মেয়ে ছিল। তারা কিছুদিন আগে নিজেদের সম্পর্ক ব্রেকআপ করলেও লুকিয়ে লুকিয়ে তারা সেদিন দেখা করতে এসেছিল। শাল এতক্ষণে সেই কিলারের ব্যাপারে কিছু কিছু করে ধারণা পেতে থাকে। সে বুঝতে পারে এই হ্যাকারটি দেশের সকল ধনী ব্যক্তিদের সাথে ক্রাইম চালিয়ে যায়। শাল তখন দেখতে পারে তার ক্লায়েন্টরা একের পর এক মার্ডার হচ্ছে। চার্লি তখন শালকে জিজ্ঞাসা করে আমরা এই চালাক হ্যাকারকে কিভাবে ধরব।
এরপরই শাল প্ল্যান করে সে কিছুদিনের জন্য আন্ডার কাভার হয়ে যাবে, তারপর নিজের প্রোফাইল সবার সামনে ধনী ব্যক্তিদের মতো দেখাতে থাকবে। আর এরপরই সে কোনো এক মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন করবে। আর এর পাশাপাশি সে ভাবতে থাকে এই বিষয়গুলো সে ছাড়া যেন আর কেউই না জানতে পারে, যার কারণে তার একটি হ্যাকার প্রয়োজন। শালের প্ল্যানিং মোতাবেক অ্যানো নামের একজন হ্যাকার তার সাথে কন্ট্রাক্ট করতে থাকে। পরের দিন শাল যখন সেই হ্যাকারের সাথে দেখা করতে যায়, ঠিক তখনই সে দেখতে পারে এটা ওই মেয়েটাই ছিল যাকে কিনা গল্পের প্রথমেই সে দেখেছিল। অ্যানন তখন শালের সাথে সেই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে, যে অ্যাপার্টমেন্টের পাশেই ডিটেকটিভ লেস্টার অ্যাননের কথাবার্তা অ্যানালাইজ করার জন্য বসেছিল। আশ্চর্যজনকভাবে অ্যানন সেখানে উপস্থিত থাকা সত্ত্বেও তার কোনো লোকেশনেই ইথারে দেখা যাচ্ছিল না। কিন্তু যখনই অ্যানন তার কাজ শুরু করে দেয়, ঠিক তখনই ইথার তার লোকেশন ট্র্যাক করতে থাকে। শাল অ্যানর কাছে বলেছিল, তুমি আমার বিগত এক মাসের অতীতকে এমনভাবে এডিট করো যেন সবকিছুই আমার নিজের মোতাবেক হয়ে যায়, কিন্তু শর্ত হলো অ্যানন যদি কোনো চালাকি করে তাহলে এটাই হবে তার জীবনের শেষ দিন। শালের কথা মতো অ্যানন ওই সময়কে দেখতে থাকে যেখানে শাল তার ফিজিক্যাল হওয়া মেয়েটিকে প্রথম দেখেছিল। অ্যানন তখন ওই রেকর্ডগুলো পুরোপুরি ডিলিট করে সেখানে এমন একটি দুর্দান্ত এডিট বসিয়ে দেয় যেন দেখে মনে হচ্ছিল রাতে শাল সেখানে ছিলই না। এই অসাধারণ ঘটনা দেখে অ্যাননকে শাল জিজ্ঞেস করে, তুমি কি এই এডিটিংয়ের মাধ্যমে মার্ডারকেও গায়েব করে দিতে পারবে? অ্যানন তখন উত্তরে বলে, এসব কাজ ডিপেন্ড করবে মার্ডারার কাকে মেরেছে তার উপরে। একটু পরে যখন অ্যাননের কাজ শেষ হয়ে যায় তখন আশ্চর্যজনকভাবে অ্যাননের সকল ডাটাই মুছে যায়। তারপর অ্যানন যখনই শালের অ্যাপার্টমেন্ট থেকে চলে যেতে প্রস্তুত হয় তখন শাল তাকে বলে, তুমি সবার ব্রেন এডিট করতে পারো, কিন্তু আমি তোমাকে যেভাবে দেখেছি আমার ব্রেনকে কোনোভাবেই তুমি এডিট করতে পারবে না। এই কথাটি শুনেই অ্যানন সেখানে দাঁড়িয়ে যায়। সঙ্গে সঙ্গে একটি বন্দুক বের করে শালের মাথায় তাক করে বলে, তোমার ফুটেজ ডিলিট না করতে পারি, কিন্তু তোমাকে ডিলিট করার রাস্তা আমার জানা আছে। শাল তখন কোনো কিছু বুঝতে না পেরে অ্যাননের ওই বন্দুকের দিকে হা করে তাকিয়েছিল। শালের মনে হচ্ছিল এই সেই বন্দুক, যে বন্দুকটিকে মার্ডারের সকল ফুটেজে সে দেখেছিল। এরপর শাল যখনই একটু পেছন দিকে তাকায়, অ্যানন সঙ্গে সঙ্গে একটি ফাঁকা গুলির আওয়াজ করে চোখের পলকে সেখান থেকে ভ্যানিশ হয়ে যায়। এরপর শাল তাকে অনেক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পায় না। বন্ধুরা, এই সময়ের সিনগুলো দেখে মনে হচ্ছিল অ্যানন আসলে কোনো হ্যাকার না, বরং সে একজন ভয়ঙ্কর ভূত, যে কিনা চোখের পলকে হারিয়ে যেতে পারে। তো যাই হোক, একটু পরে লস্টার বাইরে এসে বলে, আমি অনেক চেষ্টা করার পরেও অ্যাননের কোনো প্রকার ডাটাই আমি খুঁজে পাইনি, তবে একটা প্রক্সি ডাটা খুঁজে পেয়েছি। আর এর কিছুক্ষণ পরেই শাল তার অফিসে ফেরত যায়। সেখানে চার্লি তাকে বলে, আমাদের অফিসে এই কেস হ্যান্ডেল করার জন্য সাইরস নামের একজন সিকিউরিটি এক্সপার্টকে হায়ার করা হয়েছে। এরপর সাইরস লস্টারের সেই প্রক্সির সাহায্যে অ্যাননের লোকেশন জানার চেষ্টা করে। পাশাপাশি সে অ্যাননের ডিটেলস খুঁজতে শুরু করে। একটু রিসার্চ করতেই সে দেখতে পারে অ্যানন আরও একজনের প্রোফাইল ডিলিট করার কার্যক্রম চালাচ্ছে, যেখানে দেখানো হচ্ছে ইললিগ্যালভাবে একটি ছবি আমদানি করা হচ্ছে। কিন্তু অ্যানন সেই ফুটেজটা এমনভাবে এডিট করেছিল যেটা দেখে মনে হচ্ছিল লোকটি নিজেই সেই ছবিটা আবিষ্কার করেছে। পরের দিন সকালে অ্যানন তার প্রোফাইলের পুরো প্রক্সি বদলে দেয়, যার ফলে ডিটেকটিভ টিম অ্যাননকে আবারও হারিয়ে ফেলে, অর্থাৎ অ্যাননের কোনো খোঁজই আর তারা পাচ্ছিল না। একটু পরেই একজন এজেন্ট তাদের অফিসে এসে বলে, নিক্স নামক একজন ডিটেকটিভকে কেউ একজন মার্ডার করেছে। শাল সঙ্গে সঙ্গে নিক্সের ব্রেন চেক করে অতীতের রেকর্ড দেখতে থাকে। সেখানে দেখানো হয় পূর্বের সব মার্ডারের মতোই নিক্সকে হত্যা করা হয়েছে এবং রীতিমতো তারপরই সবকিছু এডিট করা হয়েছে।
এই ঘটনা দেখে ডিটেকটিভ কমিশনার জোসেফ বলে, যত তাড়াতাড়ি সম্ভব এই কেস তোমাদের সমাধান করতে হবে। চার্লি তখন শালকে বলে, তোমাকে আরও আন্ডার কাভারে যেতে হবে এবং খুঁজে বের করতে হবে মার্ডারার কিভাবে নিজেকে সবার কাছ থেকে বারবার লুকিয়ে নিচ্ছে। এরপর শাল প্ল্যান করে সে কিছু ড্রাগ কিনবে আর এই স্মৃতিগুলো মুছে ফেলার জন্য সে অ্যাননকে আবারও ডেকে আনবে। আর এই প্ল্যানটি আবারও সাকসেসফুল হয়। অ্যানন আবারও তার কথায় সাড়া দেয়। অ্যানন এরপর শালের ব্রেন থেকে স্মৃতিগুলো এমনভাবে ডিলিট করে দেয় যে শাল সেদিন ড্রাগ কেনা তো দূরে থাক, বরং সেদিন রাতে সে কারো সাথে দেখাই করেনি। একটু পরে শাল এবং অ্যানন মিলে ড্রাগ সেবন করে। সে সময় শাল অ্যাননকে বলে, তোমার কোনো ডেটাই ইথারে পাওয়া যায় না, কিন্তু কিভাবে? অ্যানন তখন বলে, ইথারে খুব বেশি নিরাপত্তা নেই, তাই আমি ইথারে আমার কোনো ডেটাই রাখি না। আমার বয়স যখন 18 হয় তখনই আমি আমার পুরো প্রোফাইল জ্বালিয়ে দিই। আর এই কথাগুলোর ফাঁক দিয়ে তারা আবারও ড্রাগ নিতে থাকে এবং অতিরিক্ত ড্রাগ নেওয়ার ফলে তারা দুজন ফিজিক্যাল রিলেশনে জড়িয়ে পড়ে। সকালে অ্যানন যখন বাথরুমে যায় তখন সে শালের অতীত নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করে। সেখান থেকে সে জানতে পারে শাল একজন ফার্স্ট ক্লাস ডিটেকটিভ। এইটা দেখার পরেই অ্যাননের মাথা পুরোপুরি ঘুরে যায়। সাথে সাথেই অ্যানন লস্টারকে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর অ্যানন শালকে ফোন করে বলে, আমাকে খোঁজার চেষ্টাও করো না, আমাকে খুঁজতে আসলেই তুমি মারা পড়বে। একটু পর চার্লি সেখানে আসে। সে লাস্টারের হত্যার ফুটেজ দেখতে থাকে এবং দেখা যায় ঠিক সবার মতো করেই তাকেও হত্যা করা হয়েছে। এই ঘটনার পর চার্লি শালকে রেস্ট নেওয়ার জন্য বাড়িতে পাঠিয়ে দেয়। বাড়িতে যাওয়ার পরে শাল যখন ড্রিঙ্ক করতে যায় তখন অ্যানন তাকে মেসেজ করে বলে, আমি তোমাকে পুরোপুরি হ্যাক করে ফেলেছি। শাল তখন রেগে গিয়ে বলে, আমি যে করে হোক তোমাকে ধরেই ফেলবো। এর পরিপ্রেক্ষিতে অ্যানন বলে, তুমি আমাকে ঠিকমতো চেনোই না। এরপরেই শালের চোখ গ্লিচ হয়ে যায় আর সে নিজের চোখের সামনে কোনো কিছু না দেখে বরং অন্যের চোখের দৃশ্য দেখতে থাকে, অর্থাৎ অন্য কেউ যা কিছু দেখছিল সেই দৃশ্যগুলো সে দেখতে থাকে। আর এই দৃশ্যটি দেখা যায় কেউ একজন একটা লোককে হত্যা করার জন্য দৌড়ানি দিচ্ছে। যখনই সে লোকটি মার খেতে থাকে তখন শালের মনে হয় যেন কেউ একজন তাকেই উড়াধুরা পেটাচ্ছে। এরপর সে আবারও আরেকজনের চোখ দিয়ে দেখতে শুরু করে, যেখানে সে দেখতে পায় একটি কুকুর তার দিকে তেড়ে আসছে। আর এরপরেই সে আবারও একটি অদ্ভুত জিনিস দেখতে পায়। সে যখনই উঠে দাঁড়ায় তার পুরো রুমে ইঁদুর দেখতে পারে। একটু পর সে তার ছেলের অতীতের ভিডিও দেখতে পারে, যেখানে সে দেখতে পারে তার ছেলে একটি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। এর কিছু সময়ের মধ্যে শাল আবারও স্বাভাবিক হয়ে যায়, কিন্তু এই স্বাভাবিক হওয়াটা খুব বেশিক্ষণের জন্য না। তার চোখ আবারও গ্লিচ হয়ে যায়। এবার সে তার চারপাশে আগুন দেখতে পারে। এবার শাল কোনো কিছু বুঝতে না পেরে চারদিকে এলোপাথারি গুলি চালাতে শুরু করে। গুলির শব্দ শুনে তার রুমের পাশে থাকা টমাস বাইরে বেরিয়ে আসে। তখনই তার চোখ ঠিক হয়ে যায়। এরপর শাল তার গাড়ি নিয়ে অফিসের দিকে রওনা হয়। সে সময় রাস্তায় সে কোনো ট্রাফিকই দেখতে পারে না। ফাঁকা রাস্তা দেখে সে যখনই তার গাড়ি নিয়ে সোজা যেতে থাকে ঠিক তখনই একটি গাড়ির সাথে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ঘটনাস্থলে শালকে বাঁচাতে সেখানে চার্লি চলে আসে। শাল তখন চার্লিকে বলে, আমার চোখে কেউ একজন হ্যাক করে ফেলেছে, যার ফলে আমার চোখ দিয়ে আমি সবকিছুই যেন উল্টাপাল্টা দেখছি। চার্লি তখন শালকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব তুমি সেই হ্যাকারকে খুঁজে বের করো, তাহলেই সম্ভব এই সব কিছুর সমাধান করা। এর কিছুক্ষণ পরেই সেখানে একটি ডিটেকটিভ হাজির হয়। সে শালকে বলে, তোমাকে অ্যারেস্ট করার ওয়ারেন্ট বেরিয়েছে। শাল তখন ইথার থেকে সেদিনের রেকর্ডগুলো দেখে একদমই অবাক হয়ে যায়, কারণ সে দেখতে পারে সেদিন সে এলোপাথারি গুলি চালানোর জন্য টমাস মারা গিয়েছিল।
যার কারণে খুব স্বাভাবিকভাবেই শালকে রিমান্ডে নেওয়া হয়। সেখানে তাকে নানা প্রশ্ন করা হয়। শাল জানায়, আমার কোনো দোষই নেই, বরং আমাকে এখানে ফাঁসানো হয়েছে। সে বলে, 9 মিটারের একটি গুলি টমাসের বুকে এত বড় ছেদ কিভাবে তৈরি করে? পুলিশ তখন বলে, নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তোমার কাছে কোনো প্রমাণই নেই। এই কথা শুনে শাল প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তেরাভাবে সে পুলিশকে জানায়, আমাকেও অ্যারেস্ট করার মতো কোনো এভিডেন্স আপনাদের কাছে নেই। পুলিশ তখন শালকে জানায়, যতদিন না এই কেসের সমাধান হচ্ছে ততদিন তোমাকে আমাদের এজেন্ট নজরে রাখবে। এই ঘটনার পরেই শাল তার বাড়িতে ফিরে যায়। সেখানে একজন এজেন্ট তার চোখকে হ্যাক করে শালের উপর নজর রাখতে শুরু করে। শাল এই এজেন্টদের হাত থেকে বাঁচতে চোখ বন্ধ করে ঘুমানোর নাটক করে আর চোখ বন্ধ অবস্থায় তার বন্দুকটি নিয়ে বাইরে চলে আসে। এরপরেই সে হুট করে চোখ খুলেই একটি এজেন্টকে ঘুষি দিয়ে বেহুশ করে দেয়। এরপরে শাল একটি ক্লক টাওয়ারের কাছে যায়, যেখানে গিয়ে তার সাথে অ্যাননের দেখা হয়। শাল অ্যাননকে বলে, তুমি আমার সাথে কেন এমন করছো? অ্যানন তখন শালকে বলে, আমি কিছুই করিনি, কেউ একজন লুকিয়ে লুকিয়ে আমাদের ফাঁসাচ্ছে। কোনো এক হ্যাকার আমাদের দুজনের চোখই হ্যাক করে নিয়েছে, যার কারণে এখন আমরা দুজনই চরম বিপদের মধ্যে আছি। আর এই সিনটিতেই গল্পের আরেকটি মোড় তৈরি হয়। আমরা তো জানতাম অ্যানন নামের এই হ্যাকারটি শালের চোখ হ্যাক করে ফেলেছে, এমনকি এই হত্যাকাণ্ডগুলো হয়তো অ্যানন করে যাচ্ছে। তাহলে এখানে তৃতীয় ব্যক্তিটাকে, যে কিনা শাল আর অ্যানন দুজনকে হ্যাক করে ফেলেছে। তো যাই হোক, অ্যানন আর শাল যখন নিজেরা কথা বলছিল ঠিক তখনই সেখানে পুলিশ হাজির হয়ে যায়। অ্যানন তখন সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেখানে ডিটেকটিভ চার্লি আর সাইফার সেখানে চলে আসে। শাল তখন তাদেরকে বলে, অ্যানন পুরোপুরি নির্দোষ, সে কাউকেই হত্যা করেনি, বরং কোনো এক তৃতীয় ব্যক্তি আমাদের চোখ হ্যাক করেছে, এমনকি আমাদের ক্লায়েন্টদের হত্যা করেছে। কিন্তু অনেক বোঝানোর পরেও চার্লি এসব কথায় কোনোভাবেই পাত্তা দেয় না, বরং সে শালের বাড়িতে আরও কঠোর নজরদারির আদেশ দিয়ে দেয়। ওদিকে অফিসে বসে ডিটেকটিভ সাইফার এবং একজন এজেন্ট মিলে শালের উপর নজর রাখছিল। ঠিক তখনই সাইফার অস্বাভাবিক একটা কিছু লক্ষ্য করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে অ্যানন শালের চোখকে আবারও গ্লিচ করিয়ে দেয়, যার ফলে শালের উপর নজর রাখা সেই এজেন্টগুলো ভুলভাল ইনফরমেশন পেতে থাকে। এই সুযোগে অ্যানন শালকে SMS করে বলে, আমি তোমার সাথে দেখা করতে চাই। কিন্তু শালের বাড়িতে পুলিশের কড়া নজরদারি থাকার কারণে সরাসরি অ্যানন তার বাড়িতে আসতে পারছিল না, যার ফলে এই কাজ সহজ করার জন্য অ্যানন পুলিশের সার্ভার হ্যাক করে ভুলভাল অ্যালার্ম বাজিয়ে দেয়, যার কারণে সব পুলিশ শালের বাড়ি ফাঁকা করে সেখান থেকে চলে যায়। এই সুযোগে অ্যানন শালের সাথে দেখা করতে চলে আসে। এ সময় শাল নিজের পিস্তলটি লোড করে নেয়। ঠিক তখনই শালের চোখ আবারও গ্লিচ হয়ে যায়, এমনকি এ সময় সে কিলারের চোখ দিয়ে দেখতে শুরু করে। পাশ থেকে সেই কিলার শালকে গুলি করার আগেই অ্যানন সেখানে উপস্থিত হয়ে যায়, এমনকি অ্যানন রীতিমতো সেই কিলারের পায়ে গুলি করে বসে। সেখানে আমরা দেখতে পারি এই হ্যাকারটি আর কেউই না, বরং সে ছিল ডিটেকটিভ সাইফার। এতদিন যাবৎ যে নিজেই শালের চোখে হ্যাক করে তাদের ক্লায়েন্টদের হত্যা করে আসছিল। এ সময় শাল মাটিতে পড়েছিল, আর তখন সাইফার আবারও শালের দিকে গুলি তাক করে, কিন্তু শাল তার আগেই গুলি করে কিলার ডিটেকটিভ সাইফারকে হত্যা করে ফেলে। পরের সিন আমরা দেখতে পারি শাল আর অ্যানন শহরের এক খুবই সুন্দর লেকের পাশে দাঁড়িয়ে আছে। এ সময় তারা জীবনের সকল টেনশন বাদ দিয়ে দুজন দুজনের সাথে কথা বলতে থাকে। কিন্তু একটা সময় অ্যানন সেখান থেকে চলে যেতে প্রস্তুতি নেয়। এ সময় শাল অ্যাননের চলে যাওয়া দেখতে থাকে। একটা সময় শালের চোখ গ্লিচ হয়ে যায়। অ্যানন এই সময়ের মধ্যেই শালের চোখের সামনে থেকে পুরোপুরি গায়েব হয়ে যায়। আর এর মধ্যে দিয়েই আজকের এই গল্পটির সমাপ্তি হয়।
তবে এই গল্প শেষে আমার নিজের মনেই একটি প্রশ্ন গেঁথে যায়, আর সেটি হলো, অ্যানন কি আসলে কোনো মানুষ ছিল নাকি কোনো হ্যালুসিনেশন? আর গল্প শেষে সে কোথায় বা হারিয়ে যায়? গল্পটি শেষ হয়ে গেলেও অ্যানন সম্পর্কে জানার ইচ্ছা আমার শেষ হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরও যদি এমন কিছু মনে হয় তাহলে কমেন্টস করে জানাতে পারো। আর আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তো আজকের বারে এখানে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।